হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে যাবো আমরা তিনশো ফিট, তো একটা বাইরের খাবার আমরা খাবো। গাইস, আমরা গাড়িতে উঠে পড়েছি। তিনশো ফিটের রাস্তাটা কত সুন্দর দেখুন। হ্যালো গাইস, তিনশো ফিটের রাস্তাটা
আমরা এখন চলে এসেছি তিনশো মিটার ভাইরাল রাস্তায়।
গাইস, আমরা চলে আসছি তিনশো ফিট, জায়গাটা খুব সুন্দর। গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো আপনি কমেন্ট করে জানা জানাবেন। কিন্তু আমার হ্যালো গাইস, দেখেন আমার ভাই ভাই কি সুন্দর করে খেলা দিচ্ছে। এতগুলি ভিডিও যে পাঠায়, আপনারা কেন কমেন্ট করেন না? তাড়াতাড়ি কমেন্ট করেন, ঠিক আছে? গাইস, আমার তিনশো ফিটে ছড়ে চলে যাচ্ছি। ওদিন ওদিন রাস্তা অনেক জ্যাম ছিল, আমরা অনেক বোরিং হয়ে গেছি। জ্যামে থাকলে খুব ভালো থাকতো। যদি আমার ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকেও লাইক ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি কী ধরনের ভিডিও দিব আপনারা জানায়েন। গাইস, আমার ইউটিউব চ্যানেলের নাম Simona vlog. তো good night, tata, bye bye.